দেখেন যে রোদ যে গরম, আগে যান বাঁচাইতে হবে, পরের টাকা।
বিসমিল্লাহ। ও
আমার একটু দেন,
এই আঙ্কেলের মেয়েটারে আমি বিয়া করতাম, আঙ্কেল আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, দেয় নাই, কারণ কি?
যে রোদ তাপমাত্রা, অস্থির হয়ে গেছে ভাই। হ্যাঁ দেখে আমার কাছে, আমার কাছে দাও, আর আমার কাছে দাও। এই ঠিক আছে রাসেল, এদিকে দেখছেন, মন ভরে খাবো, মন ভরে। আগুন এক নামে চিনে ইউটিউব ফেসবুক অনলাইনে আগুন।
এই যে এত গামাচ্ছেন তারপরে একটা তরমুজ খাচ্ছেন না, এত কিপটা কেন আপনি?
না খাই ভাই, বেচতে বেচতে খায়ও।
আগুন, সাদা আগুন না লাল আগুন? দেখা যাক, দেখা যাক, দেখা
লাল লাল লাল।
দেখছেন কথা কাজে এক পাইছেন, সবাই আমাকে চিনে ইউটিউব ফেসবুক অনলাইন আগুন নামে।
যাক। একদম রসমলাই আগুন নামে
আমার মাল সব আগুন হইতে হবে।
সব আগুন,
মন ভরে যখন খাইতে পারে, টাকা দিয়ে কিনা হালা দিব কেন, টাকা দিয়ে কিনা যখন খাইতে পারে, এরকম জিনিস আমি বিক্রি করি, গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
তাই একদম রসমলাই, রসমলাই,
জি একদম রসমালাই, মানে হরিণের কলিজা, মনটা ভরে খাইবে, মনটা ভরে।
হরিণের কলিজা, হরিণের কলিজা।
ঠিক আছে, এই দেখেন,
কামড় দেন আপনি আগে, কামড় দেন। বিসমিল্লাহ। ও
হুম হুম, এই দেখেন, সবাই যান, মন ভরে খাইবে, মন ভরে।
সবাই দেন, সবাই দেন, মন বেড়ে খাইব। মিষ্টি কেমন?
কড়া মিষ্টি ভাই,
সেই স্বাদ,
খাইলে দেহ ঠান্ডা।
দেও ঠান্ডা। এই যে ছোট্ট তরমুজটা আপনি কাটছেন, এটার দাম কত আজকের বাজারে?
এটা দাম আছে 200 টাকা দাম। আগুন আগুন আগুন, খালি পাইকারি পাইকারি পাইকারি। কড়া মিষ্টি, মন ভরে খাইবো। গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি, নিতে পারেন। ঠিক আছে,
অনেক দাম, কিভাবে খাবে জনগণ?
অনেক দাম, রোজ যে গরম, করার কিছু না, খাইতে হইব।
সকাল ধরে আপনি কটা খাইছেন?
আমি সকাল থেকে একটা আরো খাইছি, আর একটা এই জায়গায় খাইতেছি, খাইতেই আছি।
খালি খাইতেছেনই,
একটা তরমুজের দাম 200 টাকা, আমার কি নেই, টাকার মায়া করি নেই।
তাও খাচ্ছেন
যে রোদ যে গরম, আগে যান বাঁচাইতে হবে, পরের টাকা।
আমার একটু দেন। আমাদের মোরেলগঞ্জ বাগেরহাট খুলনার মাল।
তাই?
আমার অনেক শখ ছিল এই আঙ্কেলের মেয়েটারে আমি বিয়া করতাম, আঙ্কেল আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, দেয় নাই, কারণ কি?
দুই মেয়েটা দিত, আমি বাবা ডাকতাম, আমাকে দেয় নাই।